নমস্কার, hello viewers, Rambo Das yoga and ওয়ার্কআউটে সবাইকে স্বাগত। আজকে আমরা নার্ভের সমস্যার জন্য কিছু এক্সারসাইজ করে দেখাবো। আপনি আপনার বাড়িতে, বাড়ির ছাদে বা আপনার বিছানায় বসে বসে বা শুয়ে শুয়েও এই এক্সারসাইজগুলো আপনি করতে পারেন। আপনি যদি এইগুলো অভ্যাস করতে পারেন তাহলে নার্ভের সমস্যা থেকে আপনি ধীরে ধীরে মুক্তি পেতে পারেন। প্রথম যে এক্সারসাইজ আমরা করব তা আমরা মাথা আমাদের এরকম থাকবে, জাস্ট আমরা ডান হাত নেব এবং মাথাকে ঠিক এরকম টেনে রাখবো, কিছুক্ষণ হোল্ড করব, আস্তে আস্তে আমরা রিলিজ করব। আবার ঠিক বাঁ হাতেও আমরা ঠিক অপোজিটেও এরকম হোল্ড করব, ছেড়ে দেবো। এরপর আমাদেরকে ডান হাত দিয়ে এরকম প্রেস করব, মনে মনে পাঁচ কাউন্ট করব এবং আস্তে করে ছেড়ে দেবো। ঠিক আমরা বাঁ দিকেও এরকম। এরপর আমাদেরকে দুটো হাত পিছন দিকে এরকম লক করে নিতে হবে, তারপর আস্তে আস্তে প্রেসার আবার ছেড়ে দেবো, আবার আনবো, আস্তে আস্তে ছেড়ে দেবো, আস্তে আস্তে ছেড়ে দেবো, আস্তে আস্তে ছেড়ে দেবো, আবার আনবো, ছেড়ে দেবো। এরপর আমরা হাতকে আমরা এরকম করব এবং এইরকম করে আমরা টেনে রাখবো হাতকে। ঠিক অপোজিট হাতে আমরা এরকম টেনে রাখবো। আমরা প্রতিবারে কিছুক্ষণ হোল্ড করব, দেন আমরা ছেড়ে দেব। আমরা নেক্সট যে আসন করব, এরকম বসে থাকবো, এরপর আমরা হাতে এরকম মিলে দেব, ঠিক one two three four five six seven eight nine ten eleven twelve. আমরা এর পরবর্তী যে এক্সারসাইজ করব, জাস্ট এরকম করলাম, এইরকম করে রোলিং করব।
three four five six. এবার আমরা পিছন থেকে করব। One two three four five and six. এবারে আমরা সামনের দিকে হাত এরকম করব। এবারে জাস্ট এরকম নিচের দিকে, উপর দিকে, two three four five six. এরপর আমরা হাতকে রোটেট করব, আমরা আবার উল্টো দিকে। আমরা পরবর্তী যে এক্সারসাইজ করব তা সামনের দিকে এরকম হাত করব, এইরকম আমাদেরকে মুষ্টিবদ্ধ করতে হবে টাইটভাবে, আবার ছাড়তে হবে, আবার টাইটভাবে আস্তে আস্তে রিলিজ করতে হবে। প্রেসার দিয়ে আপনাকে মুঠি বন্ধ করতে হবে, আবার আস্তে আস্তে ছাড়লেন, আবার বন্ধ করলেন, আস্তে আস্তে আবার রিলিজ করলেন। আপনি যতগুলো এক্সারসাইজ দেখাচ্ছি আপনাকে এটা দুবার করে সারাদিনে করতে হবে। আমরা পরবর্তী যে এক্সারসাইজ, জাস্ট দু হাতকে আমরা এরকম করব, ফেলবেন। আমরা পরবর্তী যে এক্সারসাইজ তা এই ফাইভ টাইমে আমরা ছেড়ে দেবো। আপনি যদি এই এক্সারসাইজগুলো অভ্যাস করতে পারেন তাহলে আস্তে আস্তে আপনি, আমরা পরবর্তী যে এক্সারসাইজ করব তা এরকম জাস্ট এইরকম আমাদেরকে বসে যেতে হবে, পা দুটো সামনের দিকে ছড়িয়ে। এরপর আমাদেরকে পায়ের পাতাকে সামনের দিকে একবার টান টান করে করতে হবে, একবার পিছন দিকে, আবার সামনের দিকে, আবার পিছন দিকে, আবার সামনে, আবার পেছন দিকে। কিছুক্ষণ হোল্ড, দেন আবার পেছনে। এবারে আমরা ঠিক একই রকম ঠিক একই রকম থাকবে। এবারে আমরা পাটাকে দুটোকে রোলিং করব।
আবার ব্যাকওয়ার্ডভাবে ঘোরাবো। আগে আমরা ডান দিক থেকে বাঁ দিক ঘুরিয়েছিলাম, এখন বাঁ দিক থেকে ডান দিকে ঘুরবে। এরপর আমাদেরকে দুটো পাকে হালকা ওয়াইড করে দিতে হবে এবং আমাদেরকে দুটো যে বুড়ো আঙুল আছে তা নিচের দিকে নামানোর চেষ্টা করতে হবে। দেখুন আমি করে দেখাচ্ছি, জাস্ট এইরকম করে আস্তে করে নিচের দিকে ব্যান্ড করতে হবে এবং দেখবেন আপনার পায়ের উপরে একটা প্রেসার পড়ছে। আবার উঠিয়ে দিলেন, আবার দুটো বুড়ো আঙুলকে একসঙ্গে লাগিয়ে নিচের দিকে। আপনাকে আস্তে আস্তে এটা চেষ্টা করতে হবে। প্রথম প্রথম যদি নাও হয়, আপনি যদি অভ্যাস করতে পারেন পরবর্তী সময়ে আপনি করতে পারবেন। দেখবেন আপনার পায়ের উপরে প্রেসার পড়বে এবং দুটো বুড়ো আঙুল ঠিক নিচের দিকে ব্যান্ড হবে, একসঙ্গে দুটো বুড়ো আঙুল লাগবে আর নিচের দিকে ব্যান্ড হবে। এটাও আপনি ফাইভ থেকে সিক্স টাইম করবেন সারাদিনে দুবার। এরপর এর যে এক্সারসাইজ, আমরা জাস্ট লম্বা হয়ে শুয়ে পড়লাম। এরপর আমাদেরকে একটি পা এইরকম করে উঠাতে হবে, হোল্ড করলেন কিছুক্ষণ, আবার নামিয়ে দিলেন, আবার একটা পা ওঠালেন, আবার নামিয়ে দিলেন, আবার ডান পা হোল্ড করলেন কিছুক্ষণ, এরপর আস্তে আস্তে নামিয়ে দিলেন। এই এক্সারসাইজগুলো দেখতে খুব সাধারণ বলে মনে হলেও কিন্তু নার্ভের সমস্যার জন্য খুবই এফেক্টিভ। এরপর আমাদেরকে পা এরকম ফোল্ড করে নিতে হবে। এরপর আমাদেরকে দুটো হাত দিয়ে ধরে আমাদেরকে একদম বুকের উপরে লাগিয়ে রাখতে হবে। অনেকে এইরকম করে রাখে, এইরকম নয়, এইরকম করে বডির সঙ্গে লেগে থাকবে। কিছুক্ষণ হোল্ড করলেন এবং আস্তে আস্তে রিলিজ করলেন। এবারে আমরা বাঁ পাও ঠিক একই রকমভাবে বুকের কাছে লাগিয়ে রাখবো। ফাইভ কাউন্ট করলেন এবং আস্তে আস্তে রিলিজ করলেন, ধরে রাখলেন, আস্তে আস্তে রিলিজ করলেন। আমরা যে কোনো এক্সারসাইজ থ্রি টাইম করে দেখাবো। আপনারা বাড়িতে অভ্যাস করার সময় আস্তে আস্তে এর মাত্রা বাড়াতে পারেন। এর পরবর্তী যে আমরা এক্সারসাইজ করব, জাস্ট আপনি এরকম চিত হয়ে আপনার ফেস উপর দিকে থাকলো, এরপর ঠিক আমরা যেমন সাইকেল চালাই ঠিক সেই রকম সাইকেল চালানোর মতো।
এরপর আমরা পিছন দিকে সাইকেল চালাবো। অপোজিট হাত দিয়ে আমরা একে প্রেসার দিয়ে ধরে রাখবো, বডি আমাদের সোজা থাকবে এইরকম পোস্চারে। ফাইভ কাউন্ট করবেন এবং আস্তে আস্তে রিলিজ করবেন। এরপর ঠিক অপোজিট এই হাত দিয়ে আমরা ধরে রাখবো এবং ফাইভ কাউন্ট করব, আস্তে আস্তে আমরা রিলিজ করব। বডি আপনার সবসময় সোজা থাকার চেষ্টা করবেন। আমরা এর পরবর্তী যে এক্সারসাইজ করব তা আমরা জাস্ট এইরকম হয়ে শুয়ে পড়লাম। এরপর আমাদের যে দুটো হাত তা আপনি দেখতেই পাচ্ছেন এইরকম করে আমরা গালের উপরে রাখবো এবং আমাদেরকে ঠিক সাঁতার কাটার স্টাইলে একটু পাটা আমরা জোরে জোরে সাঁতার কাটার চেষ্টা করব। এর পরবর্তী যে এক্সারসাইজ করব, জাস্ট আমরা এরকম শুয়ে পড়লাম, দেন আমাদেরকে হাত দুটো এইরকম একটু দূরে রাখতে হবে, হোয়াইট, পাও একটু আমাদের হোয়াইট থাকবে, এরকম জাস্ট ব্যান্ড হবো। আজকে আমি নার্ভের সমস্যার জন্য কিছু এক্সারসাইজ আপনাদের সামনে তুলে ধরলাম। তা আপনাদের কেমন লাগছে তা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে। যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর সবাই তোমরা ভালো থাকো, সুস্থ থাকো এবং হ্যাপি থাকো। নমস্কার।